আমরা কিন্তু খানির উপরে একটু জোর দিছি, খানির মানটা ভালো হইতো। আর আরেকটা জিনিস আছে, যেমন মনে সারা জীবন আমরা চাইনিজ খাইছি, আন্দারিত বইয়া তিন হাজার চার হাজার টাকা বিল দিয়েছি। এই চাইনিজ খাবারটা আমরা ফোরও আনছি, ফোরও আনিয়ে আমরা তিনশো টাকা পাঁচশো টাকা বিল রাখলাম। অনেকে বিলের প্রতি ওইরা যে আমরা বিল বেশি রাখি দিলাম, বিল বেশি হয়ে যায়, না আসলে তা নাই। আমরা ফোরের মাঝে খাওয়াইয়া আমরা তিন চারশো টাকা নিলাম, আন্দারিত খাওয়াইয়া আমরা হাজার বারোশো টাকা নিলাম না। এটাও জানার দরকার আছে ভাই, কইলাম। আর অনেকে আমরা কমেন্ট করা যে আসলে বিল বেশি হয়ে যায়। আর আমরা এখানে চাটাও খুব ভালো হয়েছে, যারা চা খাইছেন চার প্রতিও মানুষ অনেক গুণগান। ওই চা আমরা বিশ টাকা রাখছি, অনেকে কইরা পঞ্চাশ টাকা ষাট টাকা, না না অনেক ভালো চা বিশ টাকা রাখছি। আরো কিন্তু হইলেও আমরা দাম বাড়াইতাম না, আমরা দাম অতটুকু অটল থাকবো ইনশাল্লাহ। আপনারা জানিয়ে নৌকা আমরা এখানে কোনো কাস্টমার হিসাবে দেখলাম না, আপনারা আমরা দেখলাম আমরা ভাই বন্ধু, আমরা ফ্রেন্ড, আমরা ভক্তবিন্দু, আমরা আমরার মানুষগুলা হিসাবে দেখলাম। আমরা এরারে কোনো কাস্টমার দেখলাম না। আমরা এখানে যারা আইবা আমরা ভালোবাসি আইবা, আমরা তারা ভালোবাসবো এবং তারার প্রতি আমরা ভালোবাসা থাকবো, তারার ভালোবাসা আমরা প্রতি থাকবো। ভুল ত্রুটি অবশ্যই হইতে পারে, কারণ হোটেল এই একটা হোটেল, এটা হোটেল ধরি আমরা, সিলেট হোটেল রেস্টুরেন্ট একটা হোক আমরা ধরি। ইনো আইয়া যে খাইতেই বইলা কোনো কথা নাই। ইনো আইবা আমরা একটা সুন্দর ডিজাইন করছি, সুন্দর একটা বয়ার স্থান করছি, আইবা বইবা, বইয়া ছবি টবি তুলবা, গপসপ করবা। আর গপসপ করে যদি খাই না তাও আমরা কোনো সমস্যা না, আমরা লগে যাইবা, আমরা ভালোবাসা থাকবো। আর যদি আইয়া বইয়া তানো ভালো লাগে কোনো ফুড অর্ডার দেন খাইবা, এটা লাগে কোনো সমস্যা না, খাইতে পারবা। আর আমরা কইমো যে আমরা এক ভাই একটা ভিডিও করছেন পিঁয়াজি চানা পিঁয়াজি, যেটা আসলে চানা পিঁয়াজি এটা আমরা রাখার কোনো প্রথম থেকে আমরা চিন্তাধারা নাই, আর রাখছিও না আমরা। এটা কিতা লাগি রাখছি না, এটা একটা বার্তায় ঝামেলা। আমরা আপনারা আরেকটাও আপনারা জানাই, আমরা কিন্তু এটা আরম্ভ হইবার আগে দুই মাস আগ থেকে আমরা বাবুর্চি রাখছি। আমরা যে এখন বর্তমান যে বাবুর্চি দুই মাস আগ থেকে তান্ডে বেতন দিছি, কোনো কাম করাইছি না তান্ডে। দুই মাস পরে উদ্বোধন দিছি বাবুর্চি। আমরা আমরা একটাই প্রিপারেশন নিছি, আমরা ও আইটেমগুলো আমরা এখানে চালু করবো, এলাই বাবুর্চি আমরা আগ থেকে প্রিপারেশন নিয়ে রাখছি। পেঁয়াজি চানা এটা আমরা রাখার কোনো ইয়ে নাই। আর চটপটি আমরা রাখছি, আর জুসও রাখছি, অত এখন ওপেন দিতাম পারছি না, যতটুকু দিছি। আসলে ভাইয়ে যেটা করছে ভিডিও, আসলে আমরা বাদে বলছি, আমরা কটাই ভাইয়ে কইছেন মাফ চাইছে, আরো তার বেটার বাপ লইয়া গিয়া মাফ চাইছে যে আসলে এটাও একটা একটা ঘটনা ঘটি গেছে। আর আমারও রিকোয়েস্ট থাকবো যে বা যারা আমরা একটা দেখলা, আসলে ভাই দেখো আমরা সিলেটের মানুষের, যারা সিলেটি মানুষ সিলেটি নাটক দেখে তারা ভালোবাসার মানুষ আমরা, আর আমরা নাটক যারা দেখে তারাও আমরা ভালোবাসি। আমরা এখানেও দুশ্মন কেউ নাই, আমরা কেউ দুশ্মনও ভাবি না, আমরা কেউ পরও করে। হ্যাঁ, আপ্যায়ন করতে গিয়া অনেক সময় অনেক মানুষ এইরা আমরা আপ্যায়ন একটু কম পাইরা। আসলে সব মানুষের তো আপ্যায়ন হইলে কুটুম বাড়ি যদি একটা বিয়ার অনুষ্ঠান দেখুন জানো দই একটা লিয়া লাগি যায় মারামারি, এটা দই দিছে না তারে দেখো দুম মারামারি, আর হে আসলে এই দই খাওয়া গেছে না, গেছে এটা মাইর করার লাগে, ইলা পজিশন ঘটে। তো ইলা অনেক বিয়া মার্ডারও পর্যন্ত ইলা হয়েছে। তো আমরা তো ইলা এটা একটা প্রতিষ্ঠান করছি, আইবা আমরা ভালোবাসা, মায়ের বেজাল এটা করার দরকার নাই। এটা সমস্যা হইলে আমরা আছি, আমরা যে আটজন পার্টনার আছি আমরা নাটকর, আরো দুইজন আমরা আমরা সব সময় আছি, দিনে রাইতে চব্বিশটা ঘন্টা আমরা এখানে উপস্থিত আছি। হয়তো একজনে অন্য বাড়ি গপ করে, আমরা একজনে টেকুল দিলাম, হয়তো সাহেব ভাই এখন গপ করে অন্য বাড়ি মেহমান আইছে সময় দিলাম, আমরা আপনারা সময় দিলাম, আমরা ওলাও মানে সময় দিলাম সকলে মিলিয়া। এখন যদি কেউ আমরার প্রতি কোনো আপোষ বা আমরা প্রতি কোনো কোনো ঘৃণা বা কোনো কিছু থাকে থাকে ব্যক্তিগতভাবে আমরা কিছু কইতে পারবো না। আমরা প্রতিষ্ঠান হইন কোনো দায়ী না, বা প্রতিষ্ঠানে আমরা ইলা ধরনের কোনো বিহেভ করতাম না যে আমরা মানুষগুলা নষ্ট হইব বা মানুষগুলো আমরা প্রতি কোনো খারাপ আচরণ করবো, আমরা এটা করতাম না। ইনশাল্লাহ যারা আমরা আপনারা ভিডিওগুলা দেখছেন, আপনারা আইবা, আইয়া আমরা ভিডিওগুলা দেখবা এবং আমরা এই প্রতিষ্ঠানটা দেখবা, দেখলে আমরা বুঝতে পারবা যে আমরা কতটুকু কত করি। আমরা তো আগেও কইছি যে সবার প্রতি আমরা আন্তরিক, আপনারাও আমরা প্রতি আন্তরিক হইবা। একটা সমস্যা হইতে পারে, আমরা তো কইলাম আমরা এক বিজনেস থেকে আরেক বিজনেস হইছি, আমরা সমস্যা হইতে পারে, ভুল ত্রুটি হইতে পারে, আমরা জানাইবা, আমরা অবশ্যই সুধারণ নেব। খানিরা এটা আমরা সবে খাওয়াইতাম পারাম না, সবে দিতাম পারাম না, ওটা একটা অভিযোগ থাকতে পারে। আর আমরা জানি আপনার একটু রিভিউ নিবা, সাংবাদিক ভাই কইরাম, আরো কিছু সাংবাদিক ভাই আপনারা আইবা, যে সময় মানুষে খায়, খাওয়ার সময় রিভিউ মানুষের জিজ্ঞা করবা যে আমরা খানির মানটা কিলা। আমরা কিন্তু খানির উপরে একটু জোর দিচ্ছি, খানির মানটা ভালো হইতো। আর আরেকটা জিনিস আছে, যেমন মনে সারা জীবন আমরা চাইনিজ খাইছি, আন্দারিত বইয়া তিন হাজার চার হাজার টাকা বিল দিয়েছি, এই চাইনিজ খাবারটা আমরা ফোরও আনছি, ফোরও আনিয়ে আমরা তিনশো টাকা পাঁচশো টাকা বিল রাখলাম। অনেকে বিলের প্রতি ওইরা যে আমরা বিল বেশি রাখি দিলাম, বিল বেশি হয়ে যায়, না আসলে তা নাই। আমরা ফোরের মাঝে খাওয়াইয়া আমরা তিন চারশো টাকা নিলাম, আন্দারিত খাওয়াইয়া আমরা হাজার বারোশো টাকা নিলাম না। এটাও জানার দরকার আছে ভাই, কইলাম। কারণ অনেকে আমরা কমেন্ট করা যে আসলে বিল বেশি হয়ে যায়। আর আমরা এখানে চাটাও খুব ভালো হয়েছে, যারা চা খাইছেন চার প্রতিও মানুষ অনেক গুণগান। ওই চা আমরা বিশ টাকা রাখছি, অনেকে কইরা পঞ্চাশ টাকা ষাট টাকা, না না অনেক ভালো চা বিশ টাকা রাখছি। আরো খুব হইলেও আমরা দাম বাড়াইতাম না, আমরা দাম অতটুকু অটল থাকবো।